এই জাতির মানুষ মুসলিম হওয়ার পরও গণতন্ত্র নামক সংবিধান মেনে নিয়ে মুশরিকে পরিণত হয়ে গেছে। এই জন্য ইসলামী সমাজের সম্মানিত আমির সাহেব মাঠে নেমেছেন, এই জাতিকে ভালোবাসেন বিদায় তিনি মাঠে নেমেছেন। তিনি সরকার, প্রশাসন, ওলামা একরাম, পীর মাশায়েখ, সাধারণ লোক সকলকে বলছেন, আসুন দলাদলি ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন, গণতন্ত্রকে ছুড়ে ফেলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারী নর ও নারীগণের উপরে। ইসলামী সমাজের উদ্যোগে উত্তরা পূর্ব থানাধীন আজমপুর বিডিআর বাজার সংলগ্নে ইসলাম ও মানবতা বিরোধী সকল ব্যবস্থার মূলোৎপাটন এবং বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা এই সমাবেশের নাম থেকেই অনুভব করতেছেন আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। আল কোরআন বিরোধী সংবিধান যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে তাহলে আর মূলোৎপাটন করার আন্দোলন করা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফরজ। আর যদি আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত না থাকে তাহলে আল কোরআন প্রতিষ্ঠিত আছে, ওই আল কোরআনকে রাষ্ট্রে টিকিয়ে রাখার আন্দোলন করা গুরুত্বপূর্ণ ফরজ। তাহলে বাংলাদেশে আল কোরআন বিরোধী সংবিধান আছে কি নাই আমরা একটু দেখব। আসলে আল কোরআন বিরোধী সংবিধান অনেক বিষয় দিয়া নির্ণয় করলে আল কোরআন বিরোধী সংবিধান কি না এটা আপনি বুঝতে পারবেন। তাহলে নির্ণয় করবেন কি দিয়া? সেটা হলো মানুষ সমাজবদ্ধ জীব, মানুষের প্রয়োজনীয় সমাজ এবং রাষ্ট্র। সমাজ রাষ্ট্রের মূল বিষয় হলো সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্ব যার, আইন বিধান শাসন কর্তৃত্ব তারই হয়। এখন সার্বভৌমত্ব কার হবে?
রাষ্ট্র গঠন পরিচালনার ক্ষেত্রে সার্বভৌমত্ব কার হবে? সার্বভৌমত্ব তারই হবে যিনি আসলে সার্বভৌমত্বের মালিক। যে সার্বভৌমত্বের মালিক না, তাকে যদি সার্বভৌমত্বের মালিক মেনে নেন, সে দাবি করে, তাহলে সেও করলো মিথ্যা কুফুরি দাব করলো, আর যারা মেনে নিল তারা কি করলো? কুফুরি করলো। তাহলে আসলে সার্বভৌমত্বের মালিক কি? সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে সার্বভৌমত্বের মালিক সেই হতে পারে যিনি চিরন্তন এবং চিরস্থায়ী সত্তা, যার কোনো লয় নাই, ক্ষয় নাই, আহার নাই, তন্দ্রা নাই, তার কোনো চাওয়া পাওয়া নাই, তিনি ছিলেন, আছেন, থাকবেন। এইরকম যে সত্তা, তিনি হতে পারে সার্বভৌমত্বের মালিক। তিনি ছাড়া আর কেউ সার্বভৌমত্বের মালিক হতে। তাহলে এইরকম সত্তা আল্লাহ ব্যতীত মানুষ সহ আর কোন সৃষ্টি আছে কি? তাহলে এতে স্পষ্ট হইল আল্লাহ একমাত্র সার্বভৌমত্বের মালিক, কোনো মানুষ নয়। তাইলে এখানে যেই সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ, এটা কোন সংবিধানে? আল্লাহ যে সংবিধান পাঠিয়েছেন এটার নাম আল্লাহ রেখেছেন আল ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট পছন্দনীয় দিনের নাম আল ইসলাম। তাহলে ইসলাম নামক সংবিধানে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান শাসন কর্তৃত্ব কার? একমাত্র আল্লাহ। এখন ইসলামের বিপরীত মানুষের মন গড়া যে সংবিধান, ওই সংবিধানে রাষ্ট্র গঠন পরিচালনার ক্ষেত্রে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব কার? মানুষের। তাহলে এই সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের, তো মানুষ কি সার্বভৌমত্বের মালিক হতে পারে? মানুষ কি আইনদাতা হতে পারে? মানুষ কি শাসন করতে হতে পারে? তাহলে যে সংবিধানে আপনি অনেক ইসলামের মিল পাবেন, কিন্তু আপনি গোড়ায় থাকবেন সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব এটা আল্লাহর না হয়ে মানুষের। এতেই আপনার বুঝতে হবে এটা আল কোরআন বিরোধী সংবিধান। তাহলে বাংলাদেশের যে সংবিধান গণতন্ত্র, এই গণতন্ত্র আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান যারা মেনে নিবে তারা ইসলামে নাই, ইসলামের বাহিরে তারা শিরক এবং কুফরিতে আছে। তাহলে বাংলাদেশে আজকে যে গণতন্ত্র চলছে, এই শিরক কুফরি ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। এই শিরক কুফরি ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকার কারণে জাতির মানুষ দলে উপদলে বিভক্ত হয়ে সংঘাত সংঘর্ষে লিপ্ত হচ্ছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে বিধায় আজকে দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, খুন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, এগুলি আছে কি নাই?
এটা কোন সংবিধানে সুযোগ করছে? সুদ, মদ, জেনা, জুয়া, এগুলি কি আল্লাহ হালাল করছে না হারাম করছে? আর আমাদের দেশে সুদ, মদ, জেনা, জুয়া এগুলি আছে কি নাই? এটি কে কোন সংবিধানে অনুমতি দিছে? এই গণতন্ত্রে। তাহলে গণতন্ত্র হলো টোটাল ইসলাম বিরোধী একটা ব্যবস্থা। গণতন্ত্র একটা শয়তানি ব্যবস্থা, ধোকার ব্যবস্থা। দুর্নীতি এটা কি নির্মূলের বিষয় না দমনের বিষয়? দুর্নীতি কি নির্মূল করার বিষয় না দমন করার বিষয়? আপনারা বলতে গিয়ে হিমশিম খায় গেছেন। আরে কোনো খারাপ জিনিসই রাখার বিষয় না, এটা একবারে মূলোৎপাটন করার বিষয়, এটা নির্মূল করে দেওয়ার বিষয়। তাহলে দুর্নীতিকে দমনের বিষয় না নির্মূলের বিষয়? এই গণতন্ত্র একটা শয়তানি ব্যবস্থা, এইটা দুর্নীতি নির্মূল না কইরা কি লাগছে কি রাখছে? দুর্নীতি দমন কমিশন গঠন করছে। এর মানে দুর্নীতি উচ্চ লেভেলে রাষ্ট্রীয় ক্ষমতা যারা যায় তারা দুর্নীতি করতে পারবে, সরকারে ধরলে এরপরে কিছু ওই যে বাৎসরিক কালো টাকা সাদাই করে সরকারকে একটা পার্সেন্টেজ দিলে আপনার সব দুর্নীতি মাপ। তাহলে এটা কি ইসলামে না গণতন্ত্রে? এইভাবে গণতন্ত্রের মধ্যে হাজারো অন্যায় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ হলো এই গণতন্ত্র হলো শিরক এবং কুফর। কোন দিক থেকে? সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব আল্লাহর পরিবর্তে কার? তাহলে এটা হলো কি? কুফর এবং শিরক। এখন এই গণতন্ত্র যারা মেনে নেয়, এটা যেহেতু শিরক এবং কুফরি ব্যবস্থা, তাদের জন্য আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসির। যারা তাদের আপন রবের সাথে কুফরি করলো তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর এ সমস্ত জালিমদের কোনো সাহায্যকারী নাই। কি করলে? কুফরি করলে। আর শিরক করলে আল্লাহ বলছেন লাইন আশরাকতা লাইয়া বাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরক করো তাহলে তোমার সকল আমল বরবাদ করে দেওয়া হবে, আর তুমি পরকালে ক্ষতিগ্রস্তদের। তাহলে কুফর এবং শিরক করলে ঈমান আমল থাকে না, ধ্বংস। মৃত্যুর পরে কই যাইব? ইসলামী সমাজে জাহান্নামে পাঠায়, জান্নাতে পাঠাইতে পারে। ইসলামী সমাজের জান্নাত দেওয়ারও কোনো অধিকার নাই, জাহান্নামে দেওয়ারও কি নাই। আল্লাহ বলছেন শিরক কুফর করলে যে করবে সেই জাহান্নামে যাবে। ইসলামী সমাজ আল কোরআন সংবিধানকে গ্রহণ করার কারণে সুস্পষ্ট বলে দিছে, এই জাতির মানুষ মুসলিম হওয়ার পরও গণতন্ত্র নামক সংবিধান মেনে নিয়ে মুশরিকে পরিণত হয়ে গেছে। এই জন্য ইসলামী সমাজের সম্মানিত আমির সাহেব মাঠে নেমেছেন, এই জাতিকে ভালোবাসেন বিধায় তিনি মাঠে নেমেছেন। তিনি সরকার, প্রশাসন, ওলামা একরাম, পীর মাশায়েখ, সাধারণ লোক সকলকে বলছেন আসুন দলাদলি ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন, গণতন্ত্রকে ছুড়ে ফেলুন।
ইসলামী সমাজে এই দাওয়াতই তো দিতেছে। তাহলে এই যে এই সত্য দাওয়াতটা দিল, তিনি হইলেন হক আমির। তিনি হইলেন কি? অতএব বাংলার জমিনে আল্লাহর রহমত আমাদের সৌভাগ্য, আমরা হক আমির পেয়েছি। আজকে যদি এই আমির পাকিস্তানে হতো, তাহলে আমাদের কপালে এই হক আমির পাওয়া আল্লাহ আমাদের নসিবে রাখতো কিনা সন্দেহ আছে। তাহলে আমরা সৌভাগ্যশালী, হক আমির পেয়েছি। বাংলাদেশে তিনি ছাড়া আর কোনো হক আমির নাই। অতএব এই হক আমিরের নেতৃত্ব সরকার, প্রশাসন, ওলামায়ে কেরাম মেনে নেবেন, আপনাদের কল্যাণ হবে। আর যদি মেনে না নেন, তাহলে অতীতের মতো আবু জাহেল, ফেরাউন, নমরুদগণকে যেভাবে আল্লাহ ধ্বংস করেছে, আপনাদের সেরকম পরিস্থিতি হয়ে যেতে পারে। এমনটা না হোক, এই জন্য ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব নিজের সময় অর্থ ব্যয় করে জীবনের বাজি রেখে মাঠে আপনাদেরকে সাবধান সতর্ক করছেন। এখনো উপযুক্ত সময়, যদি এই সময়ে গণতন্ত্র ত্যাগ না করেন, ইসলাম গ্রহণ না করেন, তাহলে কখন আল্লাহ কিভাবে ধরে ফেলে আমাদের জানা নাই। তবে আপনারা কেউই আযাব গজবের মধ্যে থাকেন, এটা ইসলামী সমাজের আমির সাহেব চায় না বিধায় তিনি মাঠে নামছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী সমাজের মাননীয় আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বের আনুগত্যে এসে শিরক কুফর মুক্ত ইমানের ভিত্তিতে নিজের জীবন গঠন পরিচালনা করা এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ কবুল করুক বলে আমিন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।